এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে রবিবার, শুভ ষষ্ঠী, মহাষষ্ঠী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি সকাল সকাল স্নান টান করে আমি এতক্ষণ ছিলাম পুজোর ঘরে, ঢুকছি সেই মোটামুটি সেই সকালে মোটামুটি ছয়টার দিকে ঢুকছি, আর এখন বাজে নটা। এখনই বের হলাম পুজো করতে। বের হয়ে ভাবলাম যে কাপড় চোপড়গুলো ছাদে দিয়ে আসি, তো ছাদে দিয়ে দিই। রাত্রে সম্ভবত বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো পূজা টুজা শেষ করে এখনই আসলাম। যেহেতু আমি ষষ্ঠী করি, দুর্গা ষষ্ঠী করি, আমার শ্বশুরবাড়িতে সমস্ত ষষ্ঠী আছে, কিন্তু আমার শাশুড়ি দুর্গা ষষ্ঠী করে না, আমি দুর্গা ষষ্ঠী করি। আমার ছেলে মেয়ের মঙ্গলের জন্য আমি মা দুর্গার আরাধনা করি। আজকে আমি উপবাস আছি, পূজাটা শেষ করলাম। তো ষষ্ঠী পূজা তো সারাদিন থাকতে হয় না, ষষ্ঠী পূজা যতক্ষণ পূজা করে ততক্ষণই আর কি, কিন্তু সারাদিন হচ্ছে নিয়ম মানতে হয়। আমি আজকে সারাদিন ভাত খাবো না, আজকে লুচি পরোটা এগুলাই খাবো, আর আর নিরামিষ সবজি। আজকে সবাই আমরা নিরামিষই খাবো, যেহেতু দুর্গা ষষ্ঠী, নিরামিষ পদ সব কিছু রান্না করবো, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো দেখতে থাকো, শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো হবে, মঙ্গলময় হবে। Have a nice day. রোদ কিন্তু ভালোই আছে, কিন্তু মাঝে মাঝে একটু মেঘলা দেখা যাচ্ছে, তাই না? চলো টাটা। চাটা খেয়ে নিই, লাল চা এক কাপ, এক কাপ লাল চা খেয়ে নিই। চা খেয়ে তারপরে জলখাবারটা বানাবো। চান টান করে আসছি, পূজা টুজা করলাম, তো বেশ দৌড়াদৌড়ি হয়েছে, প্রচণ্ড গরম লাগছে, খুব গরম লাগছে বাবা, এত গরম লাগছে কেন জানি না। বাইরে বাইরে ফাইন রোদ আছে, খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগে ঝলমলে রোদ। বেশি বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি বৃষ্টি না হয় ভালো, বৃষ্টি হলে অনেক মানুষের কষ্ট হয়, আমাদের আরাম হলে কী হবে, তাই না? অনেক যারা বাইরে রাস্তায় ঘুমায়, ফুটপাতে থাকে, তাদের খুব কষ্ট হয়। তো চলো যাই, চাটা খেয়ে নিই। আলু কেটে নিছি কুচি কুচি করে, আলু তরকারি করব। এই যে শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে আলু তরকারিটা করে নিই লুচি দিয়ে খাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, সকালে জলখাবার করে দিলাম লুচি, ফুলকো ফুলকো লুচি আর এই যে আলুর তরকারি। এটাই হচ্ছে আজকে আমাদের সকালে জলখাবার, আর আমি এটাই আজকে দুপুরে খাবো। আজকে যেহেতু আমি অন্ন খাবো না, আজকে লুচি তরকারি এগুলোই খাবো, সমস্ত নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো বড়কে দিয়ে দিই, বড় মশাই খাওয়া দাওয়া করে ওদের খাওয়া দাওয়া সব মিটাই দিলাম।
চলে যাবে।
মিটায়ে ওদের জন্য ভাতের জল চাপাই দিলাম, মেয়ে আর বড় বড় জন্য ভাত, আর আমার লুচি তো আমি সবাই রাখ। আর এই যে ছোলার ডাল করবো, ছোলার ডাল করবো, ভাত আর ডাল চাপাই দিই, দিয়ে তরকারিগুলো কেটে নিই। চলো যাই। এই দেখো বন্ধুরা, আমাদের দুপুরের আজকে আয়োজন, এই যে আলু পটলের তরকারি, ছোলার ডাল সিদ্ধ করে রাখছি, সম্বারা দেবো, আর এই যে পেঁপের ঝাল করব, আর আর ভেন্ডি, ঢেঁড়স ভাজি নিরামিষ, আর এই যে আমরা চাটনি, আর ভাত হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের নিরামিষ আয়োজন। এ দেখো বন্ধুরা, আমার রান্নাবাড়ি শেষ। প্রথমে দেখায় আমরা চাটনি। আমরা চাটনিটা গুড় দিয়ে করছি, যেহেতু বাসাতে অনেক গুড় আছে তো ভাবলাম যে একটু গুড় দিয়ে করি। আর এদিকে দেখো পেঁপের ঝাল করছি, পেঁপের ঝালটা একটু ঝোল রাখছি, ঝোলটা টেনে নেবে পরে ঠান্ডা হওয়ার সাথে সাথে। আর এই যে আমি আমিও লুচি দিয়ে খাবো, বরমশাই রাত্রে রুটি দিয়ে খায়, তাহলে আমি একটু ঝোল ঝোল রাখি, ভালো লাগবে খেতে। আর এই যে আলু পটলের রসা করছি, আলু পটল ডালনা। আর এই যে আমার জন্য হচ্ছে লুচি, আমি দুপুরে খাবো। আর ও ওদের জন্যে ভাত করছি। আর এটা হচ্ছে ছোলার ডাল, দেখো ছোলার ডাল করছি। ছেলে মেয়েকে এখন খেতে দিয়ে দেবো, ওরা খাওয়া দাওয়া করে নিক। ওর বাবার তো আসা দেরি আছে, ওর বাবা আসলে বাবা খেয়ে নিবে, টেবিলে সব বাড়া থাকবে। তো চলো, এই এই ছিল আজকে আমাদের দুর্গা ষষ্ঠী উপলক্ষে নিরামিষ সব থালি। কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। তো চলো, কারেন্ট চলে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়ে দিই। এই দেখো ছেলে মেয়ের জন্য সব বেড়ে বেড়ে দিছি। এখন বাজে দুটো, দুটোর মধ্যে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো মেয়ের জন্য বেড়ে দিলাম, এই যে আলু পটল তরকারি মেয়ের খুব পছন্দ, ওর জন্য করলাম। এই যে আমরা টক আর এই যে ডাল, এই যে ভাত দিয়ে দিছি। আর এই ছেলে ছেলে আমরা টক খাবে না, ওর অ্যালার্জির জন্য ডাক্তার মানা করছে ডিম আর টক খাতে, তার জন্য আমরা এমনি টক পছন্দ করে না আমরা টক, ছেলের জন্য এটা বেড়ে দিলাম। ওরা খাওয়া দাওয়া করে নিক। আর আমি এখন যাব আবারও স্নানে, কারণ সকালে চান করছি, প্রচণ্ড গরম লাগছে। আর সকালে দিয়েছিলাম মাথায় একটু তেল, তো একটু বাইরে যদি যাই সন্ধ্যার পর ঠাকুর একটু দর্শন করতে যে যাই, তো মাথায় একটু শ্যাম্পু করবো। শ্যাম্পু ট্যাম্পু করে এসে বিশ্রাম নাই, এসে নানা নাড়ু মোয়াগুলো করবো। কারণ হচ্ছে কালকে রাত্রে হালকা একটু ট্রাই করছিলাম, বেশ ভালোই হয়েছিল। সকালের বাবার অনেক গুড় গুড় নিয়ে আসছে, তো এখন সব নাড়ু মোয়া সব বেঁধে একদম কমপ্লিট করে ফেলবো, কারণ আর তো সময় নাই। কালকে থেকে তো পূজা দেখা শুরু হবে, আর এসে নাড়ু মোয়া নিয়ে বসে থাকলে হবে, তাই না? তো আজকে শেষ করে ফেলি। এই দেখো লক্ষ্মীর পা দিয়েছিলাম বৃহস্পতিবারে। তো চলো যাই, এখনকার মতো যাই।
এ দেখো বন্ধুরা, এগুলো ছাড়া কি পূজা মানায়? এগুলো পূজার আসল উপকরণ। নাড়ু মুয়া মুরকি ছাড়া পূজা একদম অসম্পূর্ণ। দশমীর জন্যে এখন প্রিপারেশন নিয়ে রাখছি, দশমীতে সব লোকজন আসবে, সবাইকে দিব এবং আমরা নিজেরাও খাবো। আর এখন আমি স্নান ধ্যান সেরে চলে আসলাম, এসে এই যে এসব জোগাড় করে নিলাম। ভীষণই গরম লাগছে, কারেন্ট চলে গেছে, চিন্তা করো কী অবস্থা। চান করে নিলাম, চান করে আসলাম, এই জন্য গরমও লাগছে। আর ভগবানের জন্যে হচ্ছে বানাবো, আমার গোপালের জন্য, মা লক্ষ্মী, আমার মা দুর্গার জন্যে, সবার জন্যে নিবেদন করব আগে, এই জন্য চানটা করে আসলাম। তো ভগবানকে নিবেদন করতে হলে একটু পাক পবিত্র হয়ে আসতে হয়, তাই না? এ দেখো দেখাই, এই যে মুড়ি নিয়ে আসছে, মুড়ির হচ্ছে মোয়া করব। আর এই দেখো তিল, সিলেটে না এই তিল সাদা তিল পাওয়া যায়, কালো তিল যেমন আমাদের ওখানে কালো তিল করে করে না, এটা হচ্ছে সাদা তিলের। আর এ দেখো মুরগি নিয়ে আসছে এক প্যাকেট। মুরগি আমি বলছিলাম যে দুই প্যাকেট আনতে, এক প্যাকেট একটু কম হয়ে যাবে তাই না? আচ্ছা যা হোক করি, পরে দেখা যাবে। আর চিড়া আনছে, চিড়ার কটা মোয়া করবো, আর তিনটা নারকেল আনছে, তিনটে নারকেল নাড়ু করবো। আর এই যে গুড় আনলো, গুড় দুই দিনে আনছে, জমালাম। কালকে একটু ট্রাই করছি, কটা মোয়া করছি, ভালোই হয়েছে, এই জন্য বললাম যে আজকে নিয়ে আসো। তো চলো সব শেষ করে শুরু করে দিই। প্রচণ্ড গরম লাগছে, কিন্তু কাজগুলো শেষ সারতে হবে তাই না? চলো হয়ে গেছে গুড়ের খই এখন দেবো, মুরগি বানাবো সুন্দর করে। গুড়টা একটু ঠান্ডা করে দিলাম, তাছাড়া কেনা খই তো সব নষ্ট হয়ে যাবে, মানে কেমন যেন মরা মরা হয়ে যাবে, এই জন্য একটু ঠান্ডা করে গুড়টাকে ঠান্ডা করে তারপরে খইটা দিলাম, সুন্দর মুরগি হয়ে যাবে। আমি কিন্তু কখনো বিয়ের আগে করিনি, কিন্তু বিয়ের পর কিন্তু মার পাশে বসে থাকতাম, মা করতো, আর সে সঙ্গে সঙ্গে বানাতাম, মূল মোয়া বানাতাম, নাড়ু বানাতাম। এ করতে করতে দেখতে দেখতে না একটা আইডিয়া হয়ে গেছে। তো বিয়ের পর একদিন হঠাৎ করে এই বড়মাসকে বললাম যে যা আমার একটু নিয়ে আসো তো মুড় গুড় মুরগি টুরকি দিয়ে পাই নাকি। দেখলাম যে হ্যাঁ পেরে গেছি। তারপর থেকে আমি এখন একাই বানাই। আমার শাশুড়ি মা পাঠায় দেয় অবশ্য আমাদেরকে, আমরা না গেলে কুরিয়ার করে, সে দিবে কবে দিবে তার তো ঠিক নাই। পূজা শেষ হয়ে গেলেও অনেক সময় কুরিয়ার দেরি হলে দেখা দশমীর দিনও আসে। ততদিন পর্যন্ত কি না খায় থাকবে থাকবে? পূজার দিন মুড়ি মুড়কি না হলে তো জমেই না, তাই না? সকালবেলা নাস্তা সে, তারপরে হচ্ছে বিকেলে মুড়ি মুড়কি ছাড়া ভালোই লাগে না। আর ভগবানকে নিবেদন করতে হয়। এই দেখো আমার মুরগিটা কী সুন্দর হয়ে গেলো, তো কথা বলতে বলতে কি তারপর মুরগি হয়ে গেল ঝরঝরা। তো চলো আর আরও ওই যে গুড় জাল দিচ্ছি, সবটা আস্তে আস্তে করা শুরু করি। এটুকু মাছ তো নাড়ু করলাম, বেশ সুন্দরই হয়েছে। এই যে সবটা করলাম না, একটু কিছুটা রেখে দিলাম, আবার পূজা করি, লক্ষ্মী পূজা আসবে তখন আবার করবো। যে দাম, ওরে বাবা প্রচুর দাম তিলের, তাও বড়মশাই যে এনে দিল এটাই অনেক বড় কথা। দেখো তো নাড়ুগুলো কিন্তু ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। এই যে গুড় আরও চাল করবো। এই দেখো বন্ধুরা, নারকেল ভেঙে নিয়ে আসলাম, চারটা নারকেল, বেশ সুন্দর অনেকগুলো জল বের হলো। নারকেল এখন নাড়ু করবো। চলো নাড়ু করে তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত নাড়ু মোয়া আমার বানানো হয়ে গেছে। এটা না নারকেলের নাড়ু করলাম, এটা গুড়ের, আর এটা করলাম তিলের নাড়ু। আর এই তিনটা নারকেলের ইয়েটা রেখে দিলাম, এটা চিনি করবো এটা। আর এই দেখো মুরকি, আমি তোমাদের ফাইনাল লুকগুলো দেখাচ্ছি মুরকি। আর এই যে এটা মুড়ির মোয়া করলাম, আর এটা এটা চিড়ার মোয়া। দেখো চিড়ার মোয়াটা তো প্রথমে দিক দেখাবো, আমি আমি একবারে ঢেলে ফেলি, থালের মধ্যে ছিল তখন দেখালে ভালো হতো, কিন্তু আমি আবার হট করে সব কোটা ঢেকে কোটাতে ঢেলে ফেলছি তো।
এই তো এই ছিল আমাদের আজকে নাড়ু মোয়া। তো কেমন হলো আমাদের নাড়ু মোয়াগুলো জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আমার দশমীর সমস্ত আয়োজন হয়ে গেল, এগুলো সব ঠাকুরের জন্য কিছুটা বেড়ে রেখে বাদ বাকিটা আমরা আমাদের হচ্ছে ঘরে রেখে দেবো, যাতে সবসময় বাচ্চা কাচ্চারা খেতে পারে, লোকজন আসে দিতে পারে। তো চলো টাটা।